গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একদম ঘুম থেকে উঠে ব্লগটা চালু করলাম। সারাদিনে কী করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর একদম কিন্তু আজকে ঘুম থেকে উঠে কোনো দেরি না করে ব্লগ চালু করলাম উঠান ঝাড়ু দিয়ে। উঠান ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি করে চান করে চলে যাচ্ছি আমি রান্নাঘরে। কত কিসের জন্য রুটি বানাবো, ওর জন্য তাড়াতাড়ি করে চান করে মাথার মধ্যে গামছা বেঁধে আমি যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে আটা মাখবো, তা চলো সঙ্গে থাকো, আমি আটা মাখি, তারপরে রুটি করবো। তোমাদের দাদাভাই খেয়ে আর কি কাজে যাবে। তারপরে এই দেখো আটা নিলাম আমি, তারপর আটা নিলাম এখানে নিয়ে এই দেখো জল দিয়ে আমি মাখা চালু করছি। তাড়াতাড়ি করে রুটি ভাজবো। আর বেশি আটটার সময় ও খাইয়ে আর কি বার হয়ে যাবে। এখন কিন্তু সাতটা সাড়ে সাতটা পার হয়ে গেছে, ওই জন্য আর কি তাড়াতাড়ি করে আর কি আটা মাখতেছি। তা আমি তো দুই হাতে আটা আটা মাখি না, এক হাতে আটা মাখি। তা বন্ধুরা চলো তাড়াতাড়ি করে রুটি বানাই।
হ্যাঁ, হুম।
তারপর রুটি ভেজে এই দেখো ফুল তুলে নিয়ে নিলাম, নিয়ে এখন যাব ঠাকুর ঘরে পূজা করতে। তাই নিত্য পূজা তো করতে লাগবে, ওই জন্য যে ঠাকুর ঘরে একদম সব কিছু রেডি করে নিলাম পূজা করার জন্য। ঠাকুর ঘরে বসে গেলাম। তারপর ঠাকুরকে চান করে দেখো আমি শাড়ি পরাচ্ছি, নতুন শাড়ি পরাই, নিচে কিন্তু একটা কাপড় পরাই, তারপরে আর কি শাড়ি পরাচ্ছি। তা শাড়ি টাড়ি পরে একদম ঠাকুরকে বসাবো, বসিয়ে তারপরে আর কি পূজার দিকে আয়োজন করব। তা আগে তো ঠাকুরকে বসাতে লাগবে। তারপরে এই দেখো শাড়ি পরালাম, আপনাদের সামনে শাড়ি পরাটা আর কি শেয়ার করে দিলাম। দেখো কত কেমন লাগছে আমাদের রাধা গোবিন্দকে কমেন্টে জানাবেন, রাধা গোবিন্দকে কেমন লাগছে। তারপরে যে আমি পূজা করলাম। তারপর পূজা করে নিয়ে এই দেখো আমি এখানে মোবাইল এক হাতে ধরছি আর ড্রেসিংয়ের সামনে ড্রেসিং মুছতেছি। তারপর আর কি বাড়িঘর ঘরগুলো আর কি গুছিয়ে নিব, পরিপাটি করে রাখবো। সকালবেলা হয় না, সকালবেলা কাজ টাজ করে তারপর আর কি তোমাদের দাদাভাই যায়, তারপরে আর কি আমি গোছ গাছ করে নিই। এই যে এখানে রুটি বানালাম, চা করলাম, গ্যাসের ওভেনটাও আর কি পরিষ্কার করে নিব। দুপুরবেলা রান্না করার জন্য আর কি পরিষ্কার করে রাখি দেবো আমি।
তারপর দেখো এখানে দুপুরে রান্না দিয়ে আসলাম একবারই। এখানে মাছ নিয়েছি গত ছয়টা পিসটা মাছ ভাজতেছি। আর এখানে আমি চাটনি করবো, শাক করবো, আর ডাঁটা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করবো। তাই এখানে পেঁয়াজ কেটে নিলাম, আর ওখানে কড়াইতে মাছ দিয়েছি, মাছ ভাজা চালু করে দিয়েছি। আজকে মাছের ঝোল করবো পাতলা করে, একদম হালকা করে আমার মতো করে। তা কে কে ডাঁটা দিয়ে খাও মাছের ঝোল আমাকে কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এরকম করে খাই মাছের ঝোল আর কি, ডাঁটা দিয়ে খাই। তারপরে এই বেশি দেখো আমি আর কি সবজিটা আর কি বসাই দেবো, তার জন্য আর কি পেঁয়াজ কেটে নিব, নিয়ে পেঁয়াজ কেটে নিলাম। তারপরে দেখো আমি একদম সবজিটা বসিয়ে দিলাম, এই যে জল দিয়ে দিলাম, টকবক টকবক করছে। আর এখানে কিন্তু মাছের পিসও তিনটে দিয়ে দিচ্ছি, আমরা তিনজন লোক তিনটে মাছের পিস দিয়েছি। আর ওর বাবা তো দুপুরবেলা খায় না, রাত্রিবেলা খায়, আমরা দুপুরবেলা খাবো মা আর মেয়ে দুইজনে, ও একটা পিস আমি একটা পিস। তারপরে একদম রান্নাবাড়ি কমপ্লিট করে মাছের ঝোলটা হোক, হলে পরে তারপর মাছের ঝোল নামিয়ে নিলাম। নিয়ে তারপর দেখো এখানে আমের চাটনি বসাইছি। কিন্তু গরমের দিনে কিন্তু টক খাইতে খুবই ভালো লাগে। আমের চাটনি বসিয়েছি। আর এই পাশে যে কী কী রান্না করছি চলো সব কিছু আপনাদের সামনে শেয়ার করে দিই।
চাটনি, শাক ভাজা।
এই যে পাতলা করে মাছের ঝোল, তারপর ওই যে শাক ভাজা, আর ওই যে আমের চাটনি।
আজকে শাকগুলি সেই টেস্ট। খাওয়া দাওয়া চালু করলাম, শাক করছি, চাটনি আর হচ্ছে মাছ দিয়ে ডাঁটার পাতলা করে ঝোল। চলো খাওয়া দাওয়া।